আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাইল ফলক এই শব্দটির সামনে যখন কোনো প্লেয়ার দাঁড়িয়ে থাকে তখন ওই পার্টিকুলার যে স্পোর্টসটি সেটির অবস্থা কেমন হয়। আমরা যদি ক্রিকেটের দিকে আসি, আমরা নিজেদের কটি উদাহরণের দিকে আমরা নিয়ে কথা বলতে পারি। যেমন কলম্বোতে মোহাম্মদ আশরাফুল যখন বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে দুশতক রানের সামনে দাঁড়িয়েছিল এবং দিন শেষ করেছিল, ওই দিনের রাতটি বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের জন্য কীভাবে কেটেছে? আজকে জন্মদিন মোহাম্মদ আশরাফুলের, ওই মোহাম্মদ আশরাফুলের ভক্তদের রাতটি কেমন কেটেছে এটি আমি অনুধাবন করতে পারি। একইভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে যে বড় বড় রেকর্ডগুলো, যে রেকর্ডগুলো আনব্রেকেবল বলা হয়, সেই রেকর্ডগুলোর সামনে যখন হাতছানি নিয়ে কোনো প্লেয়ার মাঠ ছাড়ে, বিরতিতে যায়, দিন শেষ করে, তখন ক্রিকেট পাড়ার অবস্থা কেমন হয়, আন্তর্জাতিক ক্রিকেট পাড়ার অবস্থা কেমন হয়। আজকে প্রোটিয়া ক্যাপ্টেন উইয়ান মালদারের যেই লাঞ্চে যাওয়ার সময়টি এবং ডিক্লেয়ার করা পর্যন্ত যে সময়টি, এই সময়টিতে আমরা সেই বিষয়টি কিন্তু অনুভব করতে পেরেছি। কারণ উইয়ান মালদার ছিলেন ব্রায়ান লারার আনব্রেকেবল যে চারশো রানের মাইলফলকটি, সেই মাইলফলকটির সামনে। মনে করিয়ে দিতে চাই, চারশো রানের স্কোর একমাত্র ব্রায়ান লারা করেছিল, সেটি সবাই জানেন। আনব্রেকেবল একটি এখনও পর্যন্ত রয়ে গেল এবং আরও বেশ কিছুদিনের জন্য রয়ে গেল, সেটি কিন্তু আমরা বলতে পারি। কারণ ব্রায়ান লারা যখন চারশো করেছে দুই হাজার চার সালে, এর পরবর্তীতে কিন্তু তিনশো পঞ্চাশ প্লাস স্কোর টেস্ট ক্রিকেটে মাত্র দুবার হয়েছে, একবার আজকেই। যদি ক্রিকেট ইতিহাসে বলি, তিনশো পঞ্চাশ প্লাস স্কোর মোটে সাতবার হয়েছে এবং দ্বিতীয় সর্বোচ্চ যে স্কোরটি ক্রিকেট ইতিহাসে ম্যাথু হেডেন করেছিল সেটি ছিল দুই হাজার তিন সালেই তিনশো আশি রানের। তো সব কিছু মিলিয়ে তিনশো প্লাস স্কোর ক্রিকেট ইতিহাসে হয়েছে মোটে তেত্রিশ বার, আজকে সহ দক্ষিণ আফ্রিকার জন্য আজকে দ্বিতীয়বার, এর আগে ছিল হাশিম আমলার। তো সব কিছু মিলিয়ে এই যে রেকর্ডটি ব্রায়ান লারার তিনি করেছিলেন, সেই রেকর্ডটির সামনে কিন্তু দু হাজার চারের পর থেকে বহুবার বীরেন্দ্র সেহবাগ, হাশিম আমলা, ডেভিড ওয়ার্নাররা কিন্তু খুব প্রতাপের সহিত এগিয়ে গিয়েছিল। তবে আজকে যেভাবে উইয়ান মালদার এগিয়ে গিয়েছিল সেটির মতো কিন্তু এর আগে কেউ এগিয়ে যেতে পারেননি। উইয়ান মালদার কিন্তু আরও একটি মাইলফলকের সামনে ছিলেন। টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় কোনো প্লেয়ার হিসেবে পঞ্চাশটা চার মার, অর্থাৎ চারের অর্ধশতক করার যে রেকর্ডটি সেটির সামনে তিনি ছিলেন। কারণ উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আজকে পর্যন্ত এখনও পর্যন্ত কেউই ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়বার এক ইনিংসে পঞ্চাশটি চার হাঁকাতে পারেননি। প্রথমটি ছিল সাবেক অজি ব্যাটসম্যান জন হাগ অ্যান্ড্রিকে, তিনি এক ইনিংসে বাউন্নটি চারের সাথে পাঁচটি ছয়ের মারও মেরেছিল এবং সব মিলিয়ে সাতান্নটি বাউন্ডারি ইন অ্যান ইনিংস কেউই মারতে পারেনি এবং দ্বিতীয়বারের মতো কোনো একজন প্লেয়ার যে কিনা এক ইনিংসে পঞ্চাশ প্লাস বাউন্ডারি হাঁকিয়েছে। তো সব মিলিয়ে উইন মালদারের যেই সম্ভাবনাটি আজকে ছিল সেটি সবার চেয়ে কিন্তু আলাদা ছিল। এখানে আরও একটি বিষয় বলা যায়, সেটি হচ্ছে স্ট্রাইক রেটটি। এখনও পর্যন্ত তিনশো প্লাস স্কোর গড়ে একশো নয় দশমিক আট আট স্ট্রাইক রেটে তিনি খেলেছেন। এত স্ট্রাইক রেটে তিনশো প্লাস স্কোর এখনও পর্যন্ত কেউ ক্রিকেট ইতিহাসে গড়তে পারেননি।
একশো পাঁচ স্ট্রাইক রেট বীরেন্দ্র সেহবাগের ছিল এবং বীরেন্দ্র সেহবাগ কিন্তু এর আগে দুশো তিরানব্বই রান একটি ইনিংস খেলেছিল, সেখানে তার স্ট্রাইক রেট ছিল একশো পনেরো। অর্থাৎ ক্রিকেট ইতিহাসে আমি যতগুলো বড় স্কোর দেখেছি সবগুলোতে কিন্তু একশো প্লাস স্ট্রাইক রেট, এটি কিন্তু তৃতীয়বারের মতো ঘটনা। তো সব কিছু মিলিয়ে উইয়ান মালদারের আজকে যে সম্ভাবনাটি ছিল, যে প্রতাপের সাথে তিনি খেলেছিলেন, বড় বড় বাউন্ডারি হাঁকাচ্ছিলেন এবং যত দ্রুততার সহিত তিনি এগিয়ে যাওয়ার কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। স্বদেশি হাসিম আমলার যে বড় স্কোরটি, দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ রানের স্কোরটি, সেটিও কিন্তু তিনি ফেরিয়ে গিয়েছেন। তো সব কিছু মিলিয়ে ব্রায়ান লারার যে চারশো রানের স্কোরটি, আনব্রেকেবল যে রেকর্ডটি, সেটিও কিন্তু শঙ্কার মুখে ছিল। অনেকে চেয়েছিল, আমিও চেয়েছিলাম, যেটি বিশ্ব রেকর্ড হয়েছিল দুই হাজার চার সালে, বিশ বছর পরে বা একুশ বছর পরে এসে কিন্তু সেটি ভেঙে যাক, নতুন করে গড়ুক, নতুন মাইলফলকের দিকে সামনের ক্রিকেট এগিয়ে যাক, সামনের ক্রিকেট প্রতিযোগিতা করুক, সেটি আমি চেয়েছিলাম। কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি কি আসলে এটিকে আটকে দিয়েছে? অনেকে বলছে বিষয়টি ফিক্সিংয়ের দিকে গিয়েছে বা এমনও কিন্তু কিছু হতে পারে, কারণ বর্তমান ক্রিকেটে ফিক্সিং যে বিষয়টি সেটি কিন্তু এড়িয়ে যাওয়ার, সেটিকে কিন্তু না হয়নি বলে এক পাশে রেখে দেওয়ার মতো কোনো কিছু ঘটনা নয়। এমন কিছু হতে পারে, এমন কিছু হয়েছেও হয়তো বা, যে সম্ভাবনাটি, যেই ইঙ্গিতটি সবাই দিচ্ছে, এটি এড়িয়ে যাওয়ার মতো বিষয় নয়। উইয়ান মালদারের যে আজকের রেকর্ডটি, আজকে যেদিন ইনিংস তিনি খেলেছেন, সেটি চারশো প্লাস স্কোর গড়ে আরও বড় কিছু করার মতো কিন্তু সম্ভাবনা ছিল। দক্ষিণ আফ্রিকা মোড়ে একশো দশ প্লাস ওভার ব্যাটিং করেছে, এক ইনিংসে একশো নব্বই, দুশো প্লাস ওভার ব্যাটিং করার যে সামর্থ্যটি সেটি সবার মাঝে ছিল। বা ক্রিকেট ইতিহাসে এমনও হয়েছে মাত্র পাঁচ সেশন ব্যাটিং করেছিল দক্ষিণ আফ্রিকা, এমন সময়ে ইনিংস ঘোষণা করে দেওয়ার মতো অবস্থা কিন্তু দক্ষিণ আফ্রিকারও হয়নি। এমন সময় রিটায়ার্ড হার্ট হওয়ার মতো যে অবস্থাটি সেটি উইয়ান মালদারেরও হয়নি, কিন্তু দক্ষিণ আফ্রিকা আজকে সেটি আশ্চর্যজনকভাবে ক্রিকেটকে চমকে দিয়ে কিন্তু তারা করেছে।